ফেসবুকে লং ভিডিও আপলোড করার পর এগুলা ফেসবুক অটোমেটিক্যালি কেটে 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 রিলসে কনভার্ট করে নিচ্ছে। অথচ আমি কিন্তু রিলস চাই নাই, আমি লং ভিডিওটাই আপলোড করছি। কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য কি করবা তোমরা সেটা দেখাবো। এই দেখো, আমি আপলোড করছিলাম মাত্র একটা ভিডিও, এই ভিডিওটা, এই আর এটাকে, এটা লং ভিডিও ছিল, এটাকে কেটে কেটে অটো ফেসবুক আমার কতগুলো ভিডিও নিয়ে আসছে। পুরো 8 থেকে 10 মিনিটের ভিডিওতে আমার রিলস হয়ে গেছে 20 থেকে 25টা এরকম। কিন্তু আমি এটা চাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে আমার 8 মিনিটের ভিডিওটা আপলোড হবে সেটাই আমি চাচ্ছি। তো কিন্তু এটা আমার এই প্রবলেমটা হয়ে গেছে। তো এটা তোমাদের কিভাবে হবে না সেটাই দেখাইতেছি। তো তার জন্য কি করবা, তোমরা তো প্রোফাইলে চলে আসো, আসার পরেই তো আপলোড করবা। তো আমিও আমার প্রোফাইলে চলে আসলাম, আসার পর আপলোড করার জন্য আপলোড বাটনে ক্লিক করলাম। করার পর মনে করো হচ্ছে আমি এই ভিডিওটা 8 মিনিটের ভিডিও এটাই আপলোড করছিলাম। তো এটাকে আমি ক্লিক করে নেক্সটে দিয়ে দিব। নেক্সটে দেওয়ার পর দেখো এইভাবে তো তোমরা সবাই আপলোড করো। তো আপলোড করার পর এখানে টাইটেল দাও, আর তারপর হচ্ছে ডিসক্রিপশন, এগুলো যা ইচ্ছা Video Related সেটা দিবা, লোকেশন দিলেও দিতে পারো। এখানে দেখো এই অপশনটা create playlist from your video, এইটা অন আছে। তো আমার এই ভিডিওটা থেকে যদি এটা অন করা থাকে, এই ভিডিওটা অটোমেটিক ফেসবুক কাটছাট করে বিভিন্ন ভিডিও বানাই নিব, নিয়ে হচ্ছে একটা প্লেলিস্ট বানাই দিব, পুরো ভিডিওটার একটা প্লেলিস্ট হয়ে যাবে। তো সেইটা তোমরা কি করবা, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখো create playlist from your video, তো এইটা টগলটা হচ্ছে কি এভাবে অন থাকবো, তোমরা হচ্ছে অফ করে দিবা। এটা অফ করে দিলে আর কোনো শর্টস ভিডিও মেক করা হবে না, মানে লং ভিডিওতে অটোমেটিকভাবে ফেসবুক কাটসেট করবে না। এটা অফ করে দিয়ে সেভ বাটনে ক্লিক করবা। এই যে আমি এটা অফ করে দিচ্ছি। এই অফ করে দেওয়ার পর হচ্ছে আর বাকিগুলো তো তোমরা জানোই কিভাবে কিভাবে আপলোড করে সেটা জানা হয়েছে। দেখো create reels from your video, তো এটা যদি এভাবে টিপ দিয়ে আমি এখান থেকে ক্লিক করে হচ্ছে আমি রিলস বানাইতে পারি।
ফারুকী বনাম তিন সাংবাদিক হচ্ছে কিছু কথা বলবো।
এটা তো প্রত্যেকে আগে থেকেই এটা ছিল যে হচ্ছে তুমি তোমার ভিডিওর পার্টের যে কোনো একটা পার্ট কেটে রিলস বানাই দিতে পারো এটা। কিন্তু আমাদের প্রবলেমটা ছিল হচ্ছে একটা ভিডিওতে একাধিক 10 থেকে 20 25টা পর্যন্ত রিলস তৈরি করে ফেলে। তো সেই সমস্যাটা অফ করার জন্য এই যে create playlist from your video এই অপশনটাই অফ করে দিবা। অফ করে দিলে আর হচ্ছে লং ভিডিওতে আপলোড করলে আর এরকম ছোট ছোট কাটছাট কাটছাট করে প্লেলিস্ট তোমার হবে না, বা হচ্ছে কোনো রিলস আসবে না। তো এটাই দেখো, আমি যদি দেখাই আমার পেজে, এই যে দেখো আমি এখানে লিখছিলাম ওই যে আপলোড করলাম লং ভিডিও হয়ে গেল শর্ট ভিডিও, এটা সায়েন্সটা বুঝলাম না।
লিস্ট জয়েন মেয়র আফরোজ শাহ
তো পার্ট দেখো, পার্ট 12, পার্ট 14, তো এরকম এই যে এতগুলা, এটা পার্ট দেখো, এটা 17 নম্বর পার্ট।
লিস্ট জয়েন করা দরকার, মানে সবগুলা টেলিভিশনে আর জনে জনে হচ্ছে
তো এরকম হচ্ছে প্রত্যেকটা ভিডিও দেখো সেম ভিডিও কিন্তু কতগুলো হয়ে গেছে না, এটা তো হচ্ছে সবার জন্য বিরক্তিকর। কিন্তু আমি চাচ্ছিলাম হচ্ছে আমার প্রথম ভিডিওটা, যেমন দেখো এই যে প্রথম ভিডিওটা, এই ভিডিওটাই 8 মিনিট, এই ভিডিওটাই চাইছিলাম যেটার কোনো পার্ট হয় না।
সাংবাদিক নিয়ে হচ্ছে কিছু কথা বলবো। দ্বন্দ্বের
কিন্তু বাকিগুলো দেখো এই যে পার্ট 1, পার্ট 2 এরকম করে হয়েছে। কিন্তু এখন আর আমি ওই সিস্টেমে ওই প্লেলিস্টটা যখন অফ করে দিছি, অফ করে দেওয়ার পর এখন যদি আমি আপলোড করি, এটা আমি 3 দিন আগে আপলোড করছিলাম এই ভিডিওগুলো, তো এইভাবে হয়েছে। তো আমি যখন বিষয় সমাধানটা জানতে পারছি তখন তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের যদি এই প্রবলেম হয় এভাবে, তাহলে তোমরা এভাবে প্লেলিস্ট অপশনটা কেটে দিবা। আমি যদি আবার দেখাই, এখানে আপলোড করার অপশনে গিয়ে তুমি তোমার ভিডিওটা আপলোড করবা, সেটা দিয়ে নেক্সটে দিবা। দেন হচ্ছে এই যে create playlist from your video, এটা অন করা থাকবে। তো এটাকে তোমরা কি করবা, এটাকে অফ করে দিবা। অফ করে দিয়ে সেভ দিয়ে তারপর টাইটেল ডিসক্রিপশন দিয়ে তোমরা মানে পোস্ট করে দিবা। তাহলে আর ওই এরকম এতগুলো ভিডিও ক্রিয়েট হবে না। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।